সানিয়া মির্জাকে ডিভোর্সের পর এবার ম্যাচ ফিক্সিংয়ে ফাঁসলেন শোয়েব মালিক, খেতে হবে জেলের হাওয়া। পাকিস্তান দলের তারকা খেলোয়াড় শোয়েব মালিক সম্প্রতি সানিয়া মির্জাকে ডিভোর্স দিয়ে তৃতীয়বারের মতো বিয়ে করেছেন সানা জাভেদকে। এরপরই তিনি লাইমলাইটে চলে আসেন। এটা অবশ্যই উল্লেখ্য যে শোয়েব মালিক দু হাজার দশ সালে ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জাকে বিয়ে করেছিলেন, কিন্তু চোদ্দ বছর পর শোয়েব মালিক সানিয়া মির্জাকে তালাক দেন এবং পাকিস্তানি অভিনেত্রী সানা জাভেদকে বিয়ে করেন। একই সময় এখন বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে দেখা গেছে শোয়েব মালিককে, কিন্তু ফিক্সিংয়ের কারণে মালিককে এখন পাকিস্তানে ফিরতে হচ্ছে। ফিক্সিং করেছেন শোয়েব মালিক। বাংলাদেশ প্রিমিয়ার লিগে ফরচুন বরিশাল দলের হয়ে bpl এ খেলছিলেন পাকিস্তানের তারকা অলরাউন্ডার শোয়েব মালিক, কিন্তু বাইশ জানুয়ারি খেলা ম্যাচে শোয়েব মালিক এক ওভারে তিনটি নো বল করেন। এর কারণে ফিক্সিংয়ের কবলে পড়েছেন তিনি। শোয়েব মালিকের বিরুদ্ধে ফিক্সিংয়ের অভিযোগ উঠছে। এই কারণে ফরচুন বরিশালের মালিক শোয়েব মালিকের চুক্তি বাতিল করেছেন। এর ফলে তিনি আর এই লিগের অংশ নন। সম্প্রতি পাকিস্তানি মডেল ও অভিনেত্রী সানা জাভেদকে তৃতীয়বার বিয়ে করেছেন পাকিস্তান দলের খেলোয়াড় শোয়েব মালিক। সানিয়া মির্জাকে ডিভোর্সের পর এই বিয়ে করেন মালিক। শোয়েব মালিকের জেল হতে পারে। এই ফিক্সিংয়ের কারণে আগে পাকিস্তান দলের অনেক খেলোয়াড়কে জেলে যেতে হয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় নাম ফাস্ট বোলার মোহাম্মদ আমিরের। কিন্তু এখন বাংলাদেশ প্রিমিয়ার লিগে টানা তিনটি নো বল করে সবাইকে চমকে দিয়েছেন শোয়েব মালিক। এখন শোয়েব মালিকের বিরুদ্ধে বড় ধরনের ব্যবস্থা নেওয়া হতে পারে এবং খুব শীঘ্রই তদন্ত শুরু হতে পারে। মালিক ফিক্সিংয়ে ধরা পড়লে জেল হতে পারে এবং ক্রিকেট খেলা থেকেও নিষিদ্ধ হতে পারে। পাকিস্তানের অলরাউন্ডার শোয়েব মালিক এখনও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেননি এবং দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হতে চলা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য তিনি জোর কদমে প্রস্তুতি নিচ্ছেন।